আয় রে হীরামন, আয়। আজ ছ মাস তুই রোগের যন্ত্রণা আর মানুষের তিরস্কার সহ্য করছিস। আমি আমি সবই জানি, তবু ওই অবিশ্বাসীদের কাছে তোর ভক্তির মহিমা প্রকাশ করবার জন্য আমি আমি যাইনি। আমার এই প্রাণটা যে তোর প্রাণের সুতোয় বাঁধা রয়েছে। আয় আয় রে হিরু, আয়, আর কত দেরি করবি?
হরিচাঁদ, আয় আমার সঙ্গে আয়, ঘুমাবি আয়।
ভোর হতে এখনো অনেক দেরি আছে দাদা, কিন্তু তুমি এখনো জেগে আছো।
আরে ভাই, আমাদের গাভীটা বাচ্চা দেবে কিনা তাই রাত জেগে আমি একটু দেখতে এলাম।
দাদা, তুমি কত মহান দাদা, তুমি কত মহান।
আরে ভাই,
তোমার মতো দাদা পেয়ে সত্যি আমি ধন্য দাদা, সত্যি আমি ধন্য।
ওরে হরি, এ কথা বলবো তো আমি রে ভাই, তোর মতন ভাই আমি যেন জন্ম জন্মান্তরে পাই। রামকান্ত ছিল পরম বৈষ্ণব, রথযাত্রার দিন তার তিরোধাম হয়েছিল, তারপর তুই এসেছিস, তাই তো তোকে পেয়ে আমার মনে হয় আমি যেন নদীর সেই নিমাইকে পেয়েছি রে। হ্যাঁ রে, হ্যাঁ রে ভাই, তারা যেন ফিস ফিস করে কথা বলছে আর মনে হচ্ছে এদিকেই আসছে রে ভাই। আচ্ছা তুই এখানে একটু থাক না ভাই, আমি দেখে আসি তারা ওখানে ফিস ফিস করছে।
তাই যাও দাদা, তাই যাও। আর আমিও একটু অন্তরালে যাই, না হলে যে আমার হিরোর আসতে আরো অনেক দেরি হয়ে যাবে।
এই তাড়াতাড়ি পা চালা, কেউ দেখে ফেললে বড় বিপদ হবে।
ওজন, তারপর কালি মাখা অন্ধকার। তাড়াতাড়ি চল মদন, তাড়াতাড়ি চল।
তা যা বলেছিস মদন, যা অন্ধকার, কিছুই দেখতে পাচ্ছি না। তাই হোক, এখানে রেখে আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ঠিক।
তা না হলে ঠিক আছে ঠিক আছে, এখানেই থাক।
কে কে ওখানে? এ কি, এ তো একটা শব দেহ বলে মনে হচ্ছে। তাই তো, হরিচাঁদ, হরিচাঁদ, এ ভাই একটু তাড়াতাড়ি এদিকে আয় তো, একটু তাড়াতাড়ি এদিকে আয়। এ মনে হচ্ছে এখানে একটা শবদেহ দেখা যাচ্ছে, তাড়াতাড়ি আয় বলছি, তাড়াতাড়ি আয় রে ভাই।
কোথায় কি হয়েছে? কার শবদেহ দাদা?
এই যে, এই দেখ না ভাই, এখানে একটা শবদেহ পড়ে আছে রে ভাই। আয় আমার সঙ্গে এদিকে আয়। এই দেখ।
শবদেহ? কার শবদেহ দাদা? একবার একবার দেখো তো দাদা।
ওরে হরি, এ সব দেহ তো মনে হচ্ছে তোর সেই প্রিয় ভক্ত হীরামন, যে তোর জন্য সর্বস্ব বিলীন করে দিয়েছে।
হ্যাঁ, তাই নাকি? আমাকে আমাকে একটু দেখতে দাও তো দাদা।
দেখ ভাই, তুই নিজে দেখ।
দাদা, এ তো মরেনি দাদা, এ তো মরেনি।
এ কি বলছিস রে ভাই?
ওরা ওরা বোধ হয় মরা ভেবে ফেলে গেছে দাদা।
মরেনি? কি বলছিস রে ভাই? ওর দেহে তো আমি কোনো স্পন্দনই পাইনি রে ভাই।
ভয় নেই দাদা, আমার দেহে তো এখনো স্পন্দন আছে।
আমার প্রাণের সাথে ওর প্রাণ যে এক সূত্রে গেঁথে রেখেছি দাদা।
বুঝেছি, আমি সবই বুঝেছি ভাই। ওই মোড়ল চৈতন্য বালা আমাদেরকে ধ্বংস করবার জন্য এই সব দেহটা এখানে পাঠিয়েছে। দাঁড়াও, এইবার ওই দাম্ভিক মোড়লের অহংকার আমি ভেঙে চুরমার করে দেব।
উত্তেজিত হো না দাদা, উত্তেজিত হো না। তিনি একজন মানি লোক, আর মানি লোকের মানহানি করতে নেই দাদা। তার থেকে তুমি একটু ভিতরে যাও, দেখি আমি কি করতে পারি।
কি আর করবি বল, মৃত দেহে কি আর প্রাণের সঞ্চার করা যায় রে ভাই?
দেখি আমার দয়াল ঠাকুর কি করেন। দাদা তুমি একটু ভেতরে তো যাও, দাদা তুমি একটু ভেতরে যাও।
আচ্ছা ভাই, আমি তাহলে ভিতরেই যাচ্ছি। তবে হ্যাঁ হরি, আমি যেন ফিরে এসে দেখতে পাই ওর দেহে প্রাণের সঞ্চার হয়েছে।
হিরু, এই হিরু, ওঠ। আর আর কত ঘুমাবে? ওঠ, উঠে পড়। এমন ভাবে ঘুমাবার জন্য কি তুই এখানে এসেছিস? ওঠ, ওঠ বলছি।
জয় জয় শান্তি হরি।
আমার ঘুম ভাঙালে অসময়ে। আমি আমি যে আমার প্রভুকে নিয়ে আমি মধুর স্বপ্ন দেখছিলাম, আমি যেন দেখছিলাম তার শ্রীপদ পদ্মে আমি আমি সেবা করছি। কেন কেন তুমি অসময়ে আমার ঘুম ভাঙিয়ে দিলে? এ কি ঠাকুর?
ওগো ওগো কৃপাময়, আমি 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 তোমার শ্রীপাদ পদ্মে কিভাবে এলাম জানি না। ওগো দয়াল, ওগো কৃপাময়, কৃপা করে বাঁচালে যদি। ঠাঁই দাও প্রভু, ঠাঁই দাও তব ওই রাতুল চরণে।
বুঝি রে বুঝি, সবই বুঝি, কিন্তু তোর মহিমা প্রস্ফুটিত করবার জন্য আবার যে তোকে অনেক পরীক্ষা দিতে হবে।
আবারও আমায় পরীক্ষা দিতে হবে দয়াল।
হ্যাঁ রে হ্যাঁ, আবার তোকে পরীক্ষা দিতে হবে, আর আবার ফিরে যেতে হবে তোর ওই পাপীদের সংস্পর্শে।
না দয়াল না, আদেশ।
ভয় নেই হিরু, ভয় নেই, এবার এবার আমি তোর মাঝেই থাকবো।
ওগো ওগো কৃপা সিন্ধু পতিত পাবন, তোমার আদেশ লঙ্ঘনের কি শক্তি আমার? তাই তাই তোমার ইচ্ছাই পূর্ণ হোক দয়াল, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, পূর্ণ হোক।
চারিদিকে অথই জল, যেতে পারবি?
অথই জল
হ্যাঁ, অথই জল।
দয়াল, তোমার নামের গুণে ওই অথই ঝলে যদি শিলা পুষ্প বেলা হয়ে প্রহ্লাদকে নিয়ে ভেসে থাকতে পারে, তাহলে তাহলে আজ কেন আমি তোমার ওই মধুর নাম জপ করতে করতে ওই জলের উপর দিয়ে যেতে পারবো না প্রভু? তুমি তুমি শুধু আমাকে একটিবার একটিবার আদেশ করো, তোমার ওই মধুমাখা নাম করতে করতে আমি অনায়াসে ওই জলের উপর দিয়ে চলে যেতে পারবো।
যারে যা, যারে প্রারভিক ভক্ত, যা।
হরি বল হরি বল হরি বল, জয় হরি বল গৌর হরি বল। নাম বিনে আর ভব পারে নাই রে সম্বল, তোরা জয় হরি বল গৌর হরি বল। নাম বিনে আর ভব পারে নাই রে সম্বল।
হরিচাঁদ, হরিচাঁদ,
ওই দেখো কে যেন একজন লোক জয় হরি বল জয় হরি বলতে বলতে জলের উপর দিয়ে হেঁটে যাচ্ছে।
আরে ভাই এদিকে এদিকে দেখ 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 ভাই, ওদিকে তাকিয়ে দেখ। হরিবল বলতে বলতে একজন লোক জলের উপর দিয়ে কেমন করে হেঁটে যাচ্ছে রে ভাই।
দাদা, ও যে আমার প্রিয় ভক্ত হীরামন। হ্যাঁ দাদা,
বলছিস কি?
হ্যাঁ বলছিস কি রে, তুই হীরামনের কথা বলছিস কেন রে ভাই?
হীরামন।
মানে মৃত হীরামন জ্যান্ত হয়ে গিয়েছে?
মৃত হীরামন আবার জীবিত হয়েছে।
হ্যাঁ দাদা,
হ্যাঁ দাদা, হ্যাঁ, আমি তোমায় আমি তোমায় বলেছিলাম না দাদা, ও মরেনি।
একই বিস্ময় দেখালি রে হরি,
একই বিস্ময় দেখালি রে হরি, সৃষ্টি ছাড়া কাণ্ড তোর।
সৃষ্টি ছাড়া কাণ্ড তো, জলের উপর দিয়ে যে হাঁটতে পারে
জলের উপর দিয়ে যে হাঁটতে পারে সে তো সাধারণ মানুষ নয় রে ভাই, সে তো সাধারণ মানুষ
সাধারণ মানুষ নয়। ঠিক বলেছো দাদা, ঠিক বলেছো।
তুমি ঠিক বলেছ দাদা,
নয়।
ও যে অসাধারণ,
তুমি ঠিক বলেছ। ও সাধারণ মানুষ নয়, ও সাধারণ মানুষ নয়, ও যে অসাধারণ।
ওর মতো ভক্ত হওয়া
ওর মতো ভক্ত হওয়া সবার পক্ষে সম্ভব নয়।
সবার পক্ষে সম্ভব নয়। ও যে সবই আমাকে দিয়েছে,
ও যে ও যে সবই আমাকে দিয়েছে, ওর বলতে কিছুই বাকি রাখেনি।
কিছু বাকি রাখে, তাই শুধু জল কেন?
তাই তাই শুধু জল কেন, প্রজ্বলিত অগ্নিকুণ্ড মাঝে ওর কোনো ভয় নেই দাদা। এবার এবার চলো দাদা, রাত যে শেষ হয়ে এলো, ঘুমাবে চলো।
রাজ্যে শেষ হয়ে এলো, ঘুমাবে চলো।
আরে ভাই, তুই যে সেই জগৎ কর্তা, এ বুঝতে আমার আর বাকি নেই রে ভাই, আমার মৃত মানুষের যে প্রাণ ফিরিয়ে দিতে পারে, সেই তো পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী নারায়ণ, শ্রী শ্রী নারায়ণ।